বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পৃথিবীর যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করে নিজের কাছে হাজির করার, বাধ্য বশ করার, এমনকি বিয়েতে রাজি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনাদেরকে একটি গোপন তথ্য বলে দিই, যারা আমার চ্যানেলের সাথে নিয়মিত তারা হয়তো বা জানেন যে আপনারা যে মোমবাতি ব্যবহার করেন, আপনারা কি জানেন আল্লাহ তাআলা এই মোমবাতির সাথে বিশেষ একজন জিনকে নিযুক্ত করে রেখেছেন। এই মোমের যে খাদেম রয়েছে তার নাম হচ্ছে ইফরিতুল শামা। আর এর এমন সুপ্রিম পাওয়ার রয়েছে যে মুহূর্তের মধ্যেই কারো মনকে মোমের মতো গলিয়ে দিতে পারেন, পাথরের মতো হৃদয়কেও পাগলপাড়া করে দিতে পারেন, আকৃষ্ট করে দিতে পারেন, বিয়েতে রাজি হতে বাধ্য করে দিতে পারেন, এমনভাবে বাধ্য বশ করে দিতে পারেন যে ওই ব্যক্তি তাকে ছাড়া আর কিছুই বুঝবে না। এই ইফরিতুল শামাকে আপনারা কিভাবে কাজে লাগাতে পারবেন, তার দ্বারা কিভাবে কাছের মানুষকে আল্লাহ তাআলার রহমতে ফিরে পেতে পারেন, পুরো বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনি কি এমন কাউকে মনে প্রাণে ভালোবাসেন কিন্তু সে আপনার দিকে ফিরেও তাকায় না, সে আপনাকে সহ্যই করতে পারে না, আপনার নাম শুনলেই তেলে বেগুনে জ্বলে ওঠে, এমনভাবে জ্বলে ওঠে যে আপনার তার সেই আচরণ দেখে মনের ভিতরে অনেক কষ্ট অনুভব হয়। তবে আমি আপনাদেরকে আজকে এমন একটি আমল শিখাবো, এই আমলটি শুধু আপনি করবেন, আপনার এই আমলটিকে বাস্তবায়ন করে দিবেন আল্লাহ তাআলার রহমতে। ইফরিতুল শামা, ইফরিতুল শামার ক্ষমতা সম্পর্কে আপনারা চিন্তাও করতে পারবেন না মহান আল্লাহ তাআলা তাকে কি ক্ষমতা দিয়েছেন। তবে একটি কথা মনে রাখবেন আপনারা, পৃথিবীর সকল ক্ষমতার একমাত্র উৎস, একমাত্র মালিক মহান আল্লাহ তাআলা। এই ইফরিতুল শামাকে মহান আল্লাহ তাআলা যে ক্ষমতা দিয়েছেন সেই ক্ষমতাই সে আপনার জন্য ব্যবহার করতে পারবেন, তার নিজের কোনো বিশেষ ক্ষমতা নেই, সেটা আপনারা জেনে রাখবেন। সকল ক্ষমতা কিন্তু মহান এক আল্লাহ তাআলা, যিনি ছাড়া হে পৃথিবী তার কেউ ক্ষমতাশালী হতে পারে না এবং সে কেউই কিছু করতে পারে না, শুধু আল্লাহ তাআলা চাইলেই সম্ভব। তবে আল্লাহ তাআলার কাছে চাওয়ার জন্য অনেক গুরুত্বপূর্ণ কিছু মাধ্যম রয়েছে, যেগুলোর মাধ্যমে যদি আপনি চাইতে পারেন নিশ্চিত আল্লাহ তাআলা আপনাকে হচ্ছে আপনার সেই হালাল বস্তুটিকে আপনার করে দেবেন ইনশাআল্লাহ। যদি কাউকে জীবন সঙ্গী হিসেবে পেতে চান, সে যদি আপনাকে অবহেলা করে, চিন্তা করবেন না। আজকে আপনাদেরকে ইসলামিক শরীয়ত সম্মত এমন একটি আমল আপনাদেরকে শিখাবো, যে আমলটি আপনি সঠিক নিয়মে করতে পারলে এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ।
অনেক ভাই বোনেরা একতরফা ভালোবাসেন, কষ্ট পান, চোখের পানি ফেলেন, কান্নাকাটি করেন, তাকে হালালভাবে পাওয়ার জন্য অনেক চেষ্টা করেন, কিন্তু কোনো মতেই যার জন্য আমল করেন তার মন গলে না। সেই পাথরের মতো হৃদয়টিকে গলানোর জন্য ইফরিতুল শামাই যথেষ্ট ইনশাআল্লাহ। শুধু আপনাদেরকে হচ্ছে আমলটি সঠিক নিয়মে করতে হবে। আজকে কিভাবে আপনারা ইফরিতুল শামাকে কাজে লাগিয়ে আপনার প্রিয় মানুষটিকে পেতে পারেন সেটাই আপনাদের মধ্যে তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা দেখবেন মোমের কি, মোম হচ্ছে একেবারে আগুনে গলে যায়, ঠিক প্রেমে পড়লে মানুষও কিন্তু তার হৃদয় হচ্ছে গলে যায়। আপনি যদি একবার হচ্ছে এই আমলটিকে সঠিকভাবে কাজে লাগাতে পারেন, তার মন এমনভাবে আপনার জন্য গলবে চিন্তাও করতে পারবেন না। আজকে যে আমলটি বর্ণনা করব, এই আমলটি বর্ণনা করার ক্ষেত্রে আমার সবচেয়ে কিছু দেশের কথা মনে পড়ছে যারা এই আমলটি দ্বারা প্রিয় মানুষটিকে একদিনে কেউ এক রাতেই ফিরে পেয়েছিলেন। এই আমলটি Bangladesh, America, France, Japan, London, Spain, Sweden, Belgium, তুরস্ক, সুইজারল্যান্ড, নেদারল্যান্ড সহ সৌদি আরব, দুবাই, আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়া, পাকিস্তানের মতো অনেক মানুষ এই আমল দ্বারা পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়েছেন এবং এই আমলের কার্যকারিতা এমনভাবে পেয়েছেন সকলেই আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করেছেন। অনেকেই ফোন করে বলেছেন অনেক শায়েখের কাছে গিয়েছি, অনেক তদবির করেছি, অনেক আমল করেছি, ফলাফল জিরো। অনেকে অনেক কথা বলে কিন্তু শেষ পর্যন্ত কাজ করে দিতে পারে না, মুখে অনেক কিছু অনেকেই বলে। এরকম অনেকেই আমাকে অভিযোগ দিয়েছেন। তাদেরকে বলবো যে আসলে আল্লাহ তাআলা সব কিছুর মালিক, এটাই সত্য কথা। মানুষ উসুলা মাত্র, অনেকের দ্বারা কাজ হয়, অনেকের দ্বারা হয় না। দেখা গিয়েছে আল্লাহ তাআলা চাইলে অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে এই আমলটি করেছেন, এর জন্যই সফলতা পেয়েছেন। আমি তবে আপনাদেরকে একটি কথা বলে দিই যে আপনারা কোনো মতেই কোনোভাবেই আপনি মম যখন জ্বালাবেন তখন কিন্তু তার হৃদয়, মন, মস্তিষ্ক, কল্প, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড সব কিছু আপনার প্রেম, মহব্বত, ভালোবাসায় জ্বলে ছারখার হয়ে যাবে। কিন্তু কোনো মতেই কারো সংসার ভাঙার জন্য, কারো স্ত্রীকে আপনার তার কাছ থেকে ফিরিয়ে নিজের কাছে আনার জন্য, কার স্বামীকে আপনার প্রেমে পাগলপাড়া করার জন্য, কারো সুন্দরী মেয়েকে, আপনি বিবাহিত কিন্তু আরেকজনের সুন্দরী মেয়েকে এই আমল দ্বারা ফাঁসিয়ে তার জীবন নষ্ট করার জন্য, কোনো অবিবাহিত ছেলেকে আপনি বিবাহিত তার জীবন নষ্ট করার জন্য, এইসব ক্ষেত্রে এটা করবেন না। কারণ এখানে কোনো জাদু কুফরি নেই, এখানে সম্পূর্ণ কোরআন হাদিস ভিত্তিতে আমল রয়েছে। অতএব হচ্ছে আপনাদের ভিতরে অনেকেই রয়েছে, একজন বলেছেন যে অনেকেই নাকি বলে ভাগ্যে লেখা নেই। আমি তাদেরকে বলবো ভাগ্য গণনা করার কোনো এখতিয়ার আপনাদের নেই, একমাত্র আল্লাহ তাআলা ভাগ্যের খবর জানেন। আপনারা যদি ভাগ্যে নেই এই কথাটা বলতে পারেন বা এই কথাটা বলেন, কতটা হালাল আপনি চিন্তা করে দেখেন। আপনি নিজের অজান্তেই কি কুফরি করছেন না, আল্লাহ তাআলার সাথে শিরিক করছেন না? দেখেন একবার। কেউ কিন্তু এগুলো বলা থেকে বিরত থাকবেন, কোনোদিনও বলবেন না দয়া করে।
এই আমলটি দ্বারা আপনি পছন্দের ছেলে, পছন্দের মেয়ে, আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার হচ্ছে আগে কারোর সাথে সম্পর্ক ছিল এমন ব্যক্তি, কারো পিছন পিছনে ঘুরছেন, কাউকে ভালো লেগে গিয়েছে, কাউকে সারা জীবনের জন্য পেতে চান, বিয়ে করতে চান, আপনার পরিবারের কোনো সদস্যকে আপনার কথা মতো চালাতে চান, বাধ্য বশ করতে চান, আপনার প্রিয় মানুষকে আপনার হাতের ইশারায় চালাতে চান, যাকে খুশি তাকে, তবে হারাম উদ্দেশ্য নিয়ে করা যাবে না, সেটা কিন্তু আগেই বলে দিয়েছি। একবারের জন্য করে দেখেন, ওই ব্যক্তি আপনার জন্য এমন দেওয়ানা হবে, তার মস্তিষ্ক, কল, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোমের মধ্যে আপনার জন্য এমন প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি হবে, আপনি ছাড়া তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম সব কিছু একেবারে বন্ধ হয়ে যাবে। শুধু আপনাকে আমলটি সঠিক নিয়মে করতে হবে। এই আমল করার আগে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমেই পশ্চিম দিক হয়ে আপনি বসেই মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করবেন। খাদেমরা আপনার কাজ আল্লাহ তাআলার হুকুমে করে দিবে, এই পূর্ণ বিশ্বাস নিয়ে কিন্তু আমল করবেন। এই তালসামের খাদেম এবং মোমের খাদেম ইফরিতুল শামা এরা একত্রিত হয়ে যার জন্য আমল করবেন, সে কাছে থাকুক, দূরে থাকুক, দেশের বাইরে থাকুক, এমন দেওয়ানা পাগল পাড়া করবে, এমন আকৃষ্ট করবে, উত্তেজিত করবে, এই জীবনে বেঁচে থাকতে সে আর অন্য কারোর প্রতি আকৃষ্ট কোনোদিনও হতে পারবে না, তার চোখে আর কাউকে ভালোই লাগবে না। শুধু আপনি এই আমলটি সঠিক নিয়মে করে দেখেন। পশ্চিম দিকে হয়ে বসে প্রথমে বলবেন, পশ্চিম দিকে মুয়াক্কিল ফেরেশতা হযরত দারদা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার তিন সহকর্মী হযরত জিরকা আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত কাশমা আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা হচ্ছে আল্লাহ তাআলার ইচ্ছায় আমার পছন্দের ব্যক্তি অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে সারা জীবনের জন্য আকৃষ্ট করার জন্য, বাধ্যবশ করার জন্য, বিয়েতে রাজি করার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলে আমল শুরু করে দিবেন। আপনাদের কাছে একটি প্রশ্ন, আগে যে আমল তদবির করেছেন, কখনো সারফুল উম্মাহ তাহসিন করেছেন? আপনারা নিজেরা আমল তদবির করতে পারেন, শায়েখরাও অনেক সময় আমল তদবির করে দেন। সারফুল উম্মাহ তাহসিন কি আপনার জানা আছে? যদি জানা না থাকে, আমল তদবির করার আগে সরফুল উম্মাহ তাহসিন করে নেবেন। আপনারা যারা নিজেরা আমল তদবির করেন, চেষ্টা করবেন সরফুল উম্মাহ তাহসিন করে আমল করার জন্য। যদি সরফুল উম্মাহ তাহসিন করে আমল করতে পারেন, ওই আমল থেকে সাথে সাথে কামিয়াবি লাভ করবেন এবং সারা জীবন কার্যকরিতা থাকবে। ওই আমল কোনোদিন কেউ নষ্ট করতে পারবে না ইনশাআল্লাহ। সরফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমলটিকে আপনারা চেষ্টা করতে পারেন যে কোনো দিন করার জন্য, তবে শুক্রবার, রবিবার, বুধবার, সোমবার, বৃহস্পতিবার এই দিনগুলো উত্তম। এই দিনগুলোর ভিতরে সবচেয়ে কোন সময়টি উত্তম হবে আপনার জন্য আমল করার জন্য সেই সম্পর্কে জানতে চাইলে আর ওই সময় আমল করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন, যে ভিডিও থেকে জানতে পারবেন কোন সময়গুলো প্রেম, মহব্বত, ভালোবাসা আকৃষ্ট করা, বিয়েতে রাজি করা, বাধ্য বশ করা আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আশা করি আপনারা সেই নিয়মগুলো মেনে আমল করবেন। আর আপনারা একটি কথা মনে রাখবেন, অতি তাড়াতাড়ি আমি আপনাদের হচ্ছে মালিকুল উম্মাহ তারেশার মাধ্যমে কাউকে মুহূর্তের মধ্যেই হাজির করে সামনে নিয়ে আসার বিশেষ একটি আমল আপনাদের মাঝে পেশ করব। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকার বেল বাটনটি অন করে দিবেন। আর আপনারা ইউটিউবের ভিতরে প্রায় হচ্ছে 3000 উপর আমল পেয়ে যাবেন আমার দুইটি চ্যানেলে, যেখানে রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল রয়েছে। চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন।
সামনে আপনারা এমন সব আমল পাবেন যা আপনারা কখনো কল্পনাও করতে পারেননি। অতএব আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকুন। এই আমলটি করার জন্য আপনাকে যে কাজটি করতে নিতে হবে সেটি হচ্ছে একটি মোম আগে থেকে বাজার থেকে কিনে নিয়ে আসতে হবে। মোম যখন কিনবেন মনে করবেন যে মোম তো নয়, সে যেন যার জন্য আমল করছেন সে নিজেই এটি, এটা মনে করবেন। তাকে আপনি আগুন দ্বারা গলাবেন, এই আমল দ্বারা গলাবেন, এটা মনে মনে চিন্তা রেখে তারপর আমল করবেন। ডান হাত দিয়ে ধরবেন, বাসায় এনে সুই দ্বারা অথবা পেরেক দ্বারা আপনি হচ্ছে মোমের গায়ে আপনি হচ্ছে এই যে তালসামটি রয়েছে তালসামটি লিখবেন। লিখার পরে দেখবেন মোমের কিন্তু আরেকটা পিঠ রয়েছে। আপনি হচ্ছে যেহেতু মোমটা গোল, অনেক বড় অংশ আছে, এইখানে সুই দ্বারা পেরেক দ্বারা লিখার পর অনেক জায়গা থাকবে, সেখানে আপনাকে আরবিতে অথবা বাংলাতে লিখতে হবে। এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন। আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, পাগলপাড়া করতে, বিয়েতে রাজি করতে, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আপনি আপনার মতো করে ছোট করেও লিখতে পারেন, আপনি লিখবেন। তবে যারা আরবিতে লিখতে চান তারা লিখবেন এইভাবেই, তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাজাত তালসাম বিজালবি ওয়া তাহিজি ওয়া ইহরাকি কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু সাত ওয়া সাত। বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম, বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এভাবে দয়া করে লিখে ফেলুন। আপনারা যখন মোমের গায়ে আপনাদের মতো করে ছোট করেও লিখতে পারেন, লেখা শেষ হয়ে যাবে, একটু দেরি করবেন না। আপনি মোমটিকে তাকে মনে করে আপনি আগুন জ্বালিয়ে দিন, দিয়ে আপনি হচ্ছে পবিত্র কোরআনে চলে আসুন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। আপনারা হচ্ছে দেখবেন ওই মুহূর্তে সে আপনার প্রেমের আগুনে জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে মুহূর্তের মধ্যেই। শুধু পুরো বিষয়টি আমার কাছ থেকে ভালো করে জানুন। মম আগুনে জ্বলতে থাকবে। আপনি কি যেটি করবেন, শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবে, তারপরে ওয়াসসামাই দাতিল বুরুজ থেকে শুরু করে আলাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। মম জ্বলতে থাকবে। আপনি যখন আলাহুম আযাবুল হারিকে আসবেন তখন বলবেন এভাবেই পুরো অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কল্ব লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে আপনি এই কথাগুলিকে আরবিতে বলতে চাইলে বলবেন কাযালিকা ইহরাকু কালবা ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলাজালু আলাজালু ওয়াস-সাআতু ওয়াস-সাআতু। বারাকাল্লাহু ফীকুম ওয়া আলাইকুম।
যখন আপনার এইভাবে বলা শেষ হয়ে যাবে তখন আপনি আবারও সূরাটি পাঠ করা শুরু করবেন। তবে দ্বিতীয়বার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, শুধু আস-সামাই যাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করে এইভাবে তাওকিল বলবেন। ঠিক এই নিয়মে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করে এই সূরাটিকে তাওকিল সহ 45 বার পাঠ করবেন। মোম জ্বলতেই থাকবে। এরপরে পৃথিবীর যে শ্রেষ্ঠ কথা রয়েছে, যে কথার দ্বারা রুহানি জগতের সকল খাদেমগণ বাধা রয়েছে এবং এই কথার দ্বারা কিন্তু হচ্ছে এই ইফরিতুল শামাও বাধা রয়েছে, আপনার কাজ করতে সে বাধ্য হবে, এই খাদেমরা সবাই বাধা রয়েছে, সেই বিশেষ কথাটি পাঠ করতে হবে। সেটি হচ্ছে আজিমাত দিহরুশিয়া। নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, মম জ্বলতে থাকবে আর আমার মুখ থেকে শুনতে থাকবেন। বিসমিল্লাহি শারাহি আন্দাহ মুনান আলী মুতাআলি ফি উলুইহি আইনাল আজনাদুল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবুল জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাম্মিমু বিস-সু'বানি আদিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি ওয়া বারহামুতা ওয়া শাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা হচ্ছে এই আজিমাত দিহরশিয়া আমার মুখ থেকে শুনেন আর নিজেরা পাঠ করেন, 7 বার পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। তবে যা করেন না কেন তার চেহারার কথা মনে থাকতে হবে যে আপনি যার জন্য আমল করছেন, তার চেহারার কথা একেবারে এমনভাবে স্মরণ করবেন যে ওই ব্যক্তি এক পাগলের ন্যায় হয়ে গেছে আপনার জন্য। আগুনের মধ্যে যেমন মনে করেন সব কিছু গলে ছারছার হয়ে যায়, ঠিক তেমনি তার মন মস্তিষ্ক কলব লজ্জাস্থান আপনার প্রেমের আগুনে জ্বলে পড়ে ছারখার হচ্ছে। একথা চিন্তা করবেন। আপনি যা মনে মনে চিন্তা করবেন এই ইফরিতুল শামা এবং সোহানি জগতের সকল খাদেম এবং তালসামের খাদেমরা তাই করতে থাকবে। একদম মনে মনে সেটা চিন্তা করুন। আপনি এরপরে কি করবেন সবচেয়ে মহামূল্যবান জিনিস একটু পরেই বলছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এই আমলটি আমেরিকার একজন বোন একটা ছেলের পিছনে 3 বছর ঘুরেছিলেন। তিনি এই আমলটি করার আগে 11 জন শায়েখের কাছে গিয়েছিলেন, সব শায়েখ ব্যর্থ হয়েছেন। এই আমলের দ্বারা ইফরিতুল শামা তাকে এমন পাগল পাড়া করেছে, ওই ছেলের সাথে তার বিয়ে হয়েছে। ওই বোন কিন্তু এই আমলটি আজ থেকে 2.5 বছর আগে করেছিলেন। আল্লাহ তাদের একটি কন্যা সন্তানও দিয়েছেন। অতএব হচ্ছে যারা সব জায়গা থেকে ব্যর্থ হয়েছেন, এই আমলটি আমি যেভাবে বলছি করে দেখেন, কখনোই ব্যর্থ হবেন না। আপনি এরপরে যে কাজটি করবেন, মোম কিন্তু জ্বলতেই থাকবে। আপনারা ইজাজত নেওয়ার জন্য আপনারা এই নাম্বারে প্রতি শুক্র শনিবার কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকেও খেয়াল রাখবেন। তখন যখন ইজাজত নেবেন, আপনার কোন স্তরে মানুষ সেটা বুঝতে পারবো। আপনি যে স্তরে মানুষ হবেন সেই স্তরে ইজাজত পাবেন এবং আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা শেষে যেটা করবেন, মম আগুনে জ্বলতে থাকবে, আপনি চোখটা বন্ধ করে ফেলেন, তার চেহারার কথা চিন্তা করুন, তারপরে হচ্ছে আল্লাহ তাআলার পবিত্র একটি নাম ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু পাঠ করতে থাকেন আর মনে করতে থাকেন সে দৌড়াচ্ছে আপনার কাছে আসতেছে। 100 বার পাঠ করুন, দরজা খুলে তাকে দেখতে পাবেন। অথবা মোবাইল সাইলেন্ট করে পাঠ করতে থাকুন, মোবাইলে কতবার কল এসেছে সেটা দেখবেন। সে দেশের বাইরে থাকে পাগল হয়ে যাবে। ওই মুহূর্ত থেকে যতক্ষণ না আসবে, আপনার সাথে কথা না বলবে, সে আর কিচ্ছু করতে পারবে না, এটা গ্যারান্টি দিয়ে বলে দিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।